হ্যাঁ আমার জন্য রাইট হচ্ছে, তাহলে নেমে পড়বা বাকি সম্পূর্ণ কাজ সম্পাদন করার জন্য, ঠিক আছে? কিন্তু সব কিছু তো আর সবসময় অনুকূলে থাকে না, অনুকূলে করে নিতে হয়। সবার তো কাছে সব কিছু সমান তো হবে না, না? এটা স্বাভাবিক, এটা বিষয়। তো এ হচ্ছে রাতের দৃশ্য। কথা বলতে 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 এই এত সময় ধরে কথা বলতেছি টানা। আসলে মনের কথা বলছিলাম, তা আমার মনে অনেক সময় অনেক কথাই আসতো, সহসাই কাউকে বলতে পারতাম না, কারণ এগুলা বলা যায় না। আপনি মনের কথা, আপনার দুঃখ কষ্ট বলতে, আপনি আপনার ফ্রেন্ডকে আপনার দুঃখ কথা বলতে পারবেন না। হ্যাঁ, এমনও পজিশন আছে আপনার জীবনে, এমনও জায়গা আছে আপনি আপনার কষ্টের কথা বলতে পারবেন না, কিন্তু আপনি যদি এমন একটা পার্সন পান বিশ্বাসযোগ্য, ট্রাস্টেড, তাহলে আপনি বলতে পারবেন আপনার মনে দুঃখের কথা, কষ্টের কথা। জানেন কি, আপনি যখন মানে মেন্টালি স্ট্রেস থাকেন, আপনার মনের মাঝে কোনো কথা থাকে, তাহলে আপনি যদি ওইটা মানুষের মাঝে মানে বলেন, বলে বেড়ান না, বলেন রিলায়েবল এবং ট্রাস্টেড মানুষ, মানে যদি আপনার জীবনে থাকে আপনি বলতে পারেন যে আপনার মা, ওনার মাকে অনেক কিছুই বলা যায়, আবার মাকে অনেক কিছুই বলা যায় না, কারণ মা শুধু শুধু টেনশন করবে। মায়েরা বাবারা অনেক টেনশন করে আমাদের জন্য, যেটা বৃদ্ধ হোক আর ছোটোতে হোক, সবসময় আমরা আপনার সন্তানের প্রতি টেনশন করি। আমরা সবসময় আমার সন্তানকে চাই, মানে আমরা সবসময় আমাদের সন্তানকে ওইভাবে আমরা মা বাবা ওইভাবে দেখে আমাদেরকে। তো আসলে একজন ভাই আসছে, সালাম আলাইকুম ভাই, কিছু কমেন্ট করে কথা বলেন। আসলে আমি মানে নিজের মনের কথা বলতেছি এবং চাচ্ছি যে এমন মানুষ আমার সাথে কথা বলুক, তার কোনো মনে কষ্ট থাকতে পারে। চলে গেছেন, যাই হোক সমস্যা নাই, আমি ওনাকে সালামও দিছি, আলহামদুলিল্লাহ, শুনতে পারলে তো শুনলো, আলহামদুলিল্লাহ। যাই হোক, তো এটা গেল। আর কথা হচ্ছে যে মানে আপনি কথা চেপে রাখবেন না। আমি এই থিওরিটা যখন থেকে জানছি তখন আমার কোনো প্রবলেম হয় না। হ্যাঁ, বিশেষ কোনো কথা, মানে এত গোপন কথা, মানে এটা বলা যাবে না, তখন আমি কখনোই কিছুই বলি নাই, কাউকে কিছু বলি নাই। কারণ বললেই তো শেষ, বললেই তো আমি ছোট হয়ে যাবো না। আপনি ফ্রেন্ড সার্কেলে আপনার কোনো গোপন কথা বললে দেখেন, কোথায় কোথায় যদি এই কোনো ইস্যু উঠে বা অন্য কোনো ইস্যু উঠলো কথা ফ্রেন্ড সার্কেলের মধ্যে, ঘুরায় পেঁচায় ঘুরায় পেঁচায় ওই জায়গায় নিয়ে যাবে, বুঝছেন? ঘুরায় পেঁচায় ওই জায়গায় নিয়ে যাবে যে জায়গায় আপনি মানে আপনি অপরাধটা করছেন, ওই অপরাধটাই আপনাকে বারবার বোধ করাবে। যারা অপরাধ বোধ করায় বা এরা আসলে মানে ধরাছোঁয়ার বাইরে থাকে, কিন্তু এরা অনেক বড় একটা পাপ কার্য করে ফেলে, বুঝছেন? অপরাধ কার্য এত সোজা না, আপনি যে কাউকে মানে অপরাধী বলতে পারবেন না।
আরে বাংলাদেশের আইনেই তো নিয়ম আছে, যখন অপরাধ প্রমাণিত না হয় তখন তাকে দোষী সাব্যস্ত করা যাবে না। এটা মানুষ কি বুঝে? মানে তার যদি একটা মানুষকে গ্রেফতার করে তাহলে বলবে তাদের গ্রেফতার করছে, তার মানে দোষ আছে, নাহলে কি শুধু শুধু করতো? ওইভাবে চিন্তা করে মানুষ, বুঝছেন? মানুষ চিন্তা করে তার মতো করে, মানুষ চিন্তা করে ওইভাবে, তো চিন্তার প্রতিফলনও মানুষ পায়। স্বাভাবিক একটা বিষয়। আসলে কি আমি না আজকে বৃষ্টি খুঁজে পাচ্ছি না। গতকালকে খুব প্রচুর বৃষ্টি ছিল, খুব মনোরম একটা পরিবেশ ছিল, মানুষের সাথে কথা বলছিলাম, বৃষ্টির কথা শেয়ার করছিলাম, বৃষ্টির শব্দ, ঝমঝম শব্দ। এখানে না <laughs> আসলে ইউটিউব লাইভটা আমার তো এতটুকু পরিমাণ ইয়ে নাই, মানে বড় পরিসর না, আমার জাস্ট ছোটো ছোটো কিছু মানুষ আসলো, দেখলো, কথা শুনলো, 2-4 সেকেন্ড যদি ভালো লাগে শুনলো, দুই এক কথা বললো, এটাই আমি মানে এটাই চাই, এটাই চাই। মানুষ প্রথমে মানে কি দেখে যে এখানে কী চলতেছে, তারপরে মানুষজন স্কিপ করে চলে যায়, লাইট চলে যায় এগুলা। কেন আমার কি কথা বলার ইয়ে থাকবে না? অবশ্যই থাকবে। আমি চাইলে অনেক কিছুই বলতে পারি, পারবো না কেন? আস্তে আস্তে সামনে আসবো, অনেক কিছুই আছে কথা বলবো। রাত এখন কটা বাজে? আজকে যদি সারাদিন এখন পর্যন্ত বৃষ্টি থাকতো আমাদের এলাকায়, তাহলে কিন্তু এখন বন্যা কবলিত হয়ে যেতাম। এখনও পানি নামে নাই, অনেক জায়গায় পানি, তো পানির এই বিশাল স্রোত কেমন করে আটকায়? ইন্ডিয়া শুনছি পানি ছাড়বে, বিরাট কারবার সারবার। দেই আজকের লাইভটা এখানে শেষ করে ফেলবো, 25 মিনিট হয়ে যাক।